এই পবিত্র ঈদ পালন করার জন্য যারা মাতৃভূমির টানে, পরিবার পরিজনের টানে যারা বাড়ির দিকে যাচ্ছে, হে আল্লাহ, তুমি তাদের যাওয়া, তাদের পথ চলা সুন্দর করে দাও। তারা যেন সহি সালামতে তাদের নির্দিষ্ট স্থানে গন্তব্যে পৌঁছতে পারে, সে ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহমানুর রহিম, গাফুর রহিম, জব্বারুল মোতাকাব্বির আল্লাহ, তুমি ছাড়া, তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। যদি একটা দুর্ঘটনা করে, সেটা সারা জীবনের কান্না। যারা দুর্ঘটনায় পড়েছে তাদের পরিবার পরিজন অসহায় হয়ে পড়েছে আল্লাহ। তবে সর্বোপরি সব কিছু তোমার হেফাজতে, তুমি সব কিছু নিয়ন্ত্রণ করো। তবে তোমার কাছে একটাই চাওয়া আল্লাহ, এই মানুষগুলো বড় স্বপ্ন এবং আশা নিয়ে তার পরিবার পরিজনের কাছে যাচ্ছে আল্লাহ, তুমি তাদের যাত্রাকে সুন্দর করে দাও। তারা যেন সহি সালামতে ঈদ পালন করে আবার পুনরায় কাজের জন্য তাদের সেই কর্মস্থলে ফিরে আসতে পারে। সেই সাথে তুমি সবাইকে রহমত দান করো, আমাদের মানুষ জাতিকে রহমত দান করো, মুসলিম সম্প্রদায়কে রহমত দান করো আল্লাহ। তোমার রহমতের অপেক্ষায় চেয়ে রইলাম হে আল্লাহ। তোমাকে ছাড়া পৃথিবীতে আর কাউকে পরোয়া করি না। সবসময় তোমার কথা, তোমার হুকুমে এবং তোমার প্রতি বিশ্বাস রেখে পথ চলি আল্লাহ।